ফের শুট আউট হাওড়ায়। হাওড়ায় যেন শুট আউট আর বন্ধ নেই। গতকাল রাতে হাওড়ার লিলুয়ার গোশালা 38/1 পাঠক বাড়ির সামনে ইন্দ্রধনুষ আবাসন গেটের সামনে ঘটনাটি ঘটেছে। রাজেশ সিং নামে এক ব্যক্তিকে বাইকে করে এসে গুলি করে চলে যায় দুষ্কৃতীরা। তারপরেই পেটে গুলি লাগে, ফলে গভীর ক্ষত নিয়ে আশঙ্কাজনক অবস্থায় হাওড়া গোলাবাড়ি থানার কাছে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, পুরনো খুনের মামলার সঙ্গে এবং অসামাজিক কাজের সঙ্গে রাজেশ সিং যুক্ত ছিল। খুনের ঘটনায় জেল খেটেছিল এই রাজেশ সিং। সম্ভবত ক্ষমতা দখলকে কেন্দ্র করেই এই লড়াই, এমনটাই অনুমান করা হচ্ছে পুলিশের তরফ থেকে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী। অপরাধীদের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ। এই রাস্তা দিয়ে মানুষের যাতায়াত কম, কার্যত সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই কাণ্ডটি ঘটিয়েছে দুষ্কৃতীরা। এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। হাওড়ায় বারে বারে শুট আউট, আর এই শুট আউটের জেরে যে হাওড়ার জনজীবন কার্যত স্তব্ধ হয়ে যাচ্ছে, মানুষের মনে একটা ভয়ের পরিস্থিতি তৈরি হচ্ছে, আতঙ্কের পরিস্থিতি তৈরি হচ্ছে, আর তার জন্যই কিন্তু মানুষ কোথাও গিয়ে আতঙ্কের মধ্য দিয়ে দিন গুনছে।
আমি বাড়িতে ছিলাম, শুনলাম 1 ঘন্টা আগে।
একটু জোরে বল।
1 ঘন্টা আগে মানে একটা কি মানে কিছু হয়েছে, একটা পুলিশ সব লিলুয়া থানা সবাই পৌঁছেছে। আর মানে কি গুলি বাইকে দিয়ে আসলো, বাইক দিয়ে এসে গুলি করে চলে গেছে।
কাকে?
এটা কনফিউশনে আছে এখন, মানে নাম ক্লিয়ার হচ্ছে না, হসপিটাল গেলে জানতে।
তোমরা কি শুনেছো, কাকে মেরেছে গুলিটা?
কেউ একটা প্রমোটার বলছে, প্রমোটার আছে।
প্রমোটারকে গুলি করেছে?
হ্যাঁ। স্যাররা এসেছেন, আপনারা সব দেখতে পেয়েছেন।
এটা কোন থানা?
আমরাও আমি পাশে থাকি, এটা লিলুয়া থানা।
তোমার নাম?
অভিজিৎ।
কবে ঘটেছিল এটা?
এটা কখন হয়েছিল?
আমি বাড়িতে ছিলাম।
রাতে?
একটা জাস্ট একটা মিডিয়া ফ্ল্যাশ হচ্ছিল, দেখে আমি হঠাৎ করে বাইরে আসলাম, দেখলাম সবাই এখানে এসেছে, জুটেছে।
আপনার নাম?
অভিজিৎ মিশ্রা।
এটা কোন জায়গা?
এটা নেতাজি সুভাষ রোড, ওল্ড গৌশালা রোড।
লিলুয়া।
লিলুয়া।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং। আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, TVS, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। বিশদে জানতে আজই কথা বলুন 7479034474 এই নাম্বারে।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।